প্রতিবারের মতো এবছরও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে বিশেষ উপহার নিয়ে এসেছে রায়গঞ্জের হোটেল কেএলবি গ্র্যান্ড। এবারও আকর্ষণীয়ভাবে সাজিয়ে তোলা হয়েছে পুরো চত্বর। ভূমি রেস্তোরাঁয় থাকছে একাধিক কুইজিনের সম্ভার, সঙ্গে থাকছে চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি এবং বাঙালিয়ানা খাবার। এছাড়া রুফটপ ওটিটিতে থাকছে কম্বো প্যাকেজ। ওটিটির সামনে থাকছে ব্র্যান্ডের পারফরমেন্স। পুজো উপলক্ষে পুরো সেটআপ তৈরি করা রয়েছে। সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছে কেএলবি গ্র্যান্ড কর্তৃপক্ষ।
সবাইকে, সকল দর্শকবৃন্দকে আমাদের শারদীয় তরফ থেকে নমস্কার জানাচ্ছি, প্রীতি ও শুভেচ্ছা। এবারে ভূমি রেস্টুরেন্টে যেরকমটা আমরা অ্যাজ ইউজুয়াল করে থাকি, ভূমি রেস্টুরেন্টে আমাদের অনেকগুলো কুইজিনের সম্ভার আছে, চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, তন্দুর আছে, বেঙ্গলি আছে। তার সঙ্গে অ্যাড অন যেটা হয়েছে সেটা আমাদের যে রুফটপ যে ওটিটি আছে, ওটিটিতে আমরা কম্বো মিলে এবারে প্রভিশন রেখেছি, তাতে চাইনিজ কম্বো, বিরিয়ানি কম্বো এসবগুলো থাকবে। সঙ্গে আমরা অ্যাডিশনাল হিসেবে ওটিটির সামনে একটা raiganj রকার্সের ব্র্যান্ডের একটা পারফরমেন্স রেখেছি। সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন তিনটে ব্যান্ড সেখানে পারফর্ম করবে। সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই।
আর বিশেষ আকর্ষণ কি রয়েছে?
বিশেষ আকর্ষণ এটা লাইভ মিউজিক তো আছে, আর পুরো রেস্টুরেন্ট যেমন আপনারা দেখেছেন, রেস্টুরেন্ট বা উপরে টেরাস সবই আমাদের পূজার থিমেটিক একটা সেট আপ করে ফেলেছি অলরেডি।
আচ্ছা, এই অফারটা কতদিন চলবে?
এটা চলবে আপনার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 5টা দিন চলবে এটাতে।
এই বাঙালিদের জন্য খাবার কি রয়েছে?
বাঙালিদের জন্য সম্ভার আছে, যেমন আমাদের নিজস্ব পশ্চিমবঙ্গের খাবার যেগুলো আছে, ঘরোয়া খাবার আছে সেরকম যেমন আছে, কিছু বাংলাদেশি প্রিপারেশন আছে। আর সবার আর একটা ইনফরমেশন যেটা আমরা লেট নাইট অবধি আছি, টিল 1 o'clock অবধি আমাদের রেস্টুরেন্ট আর আলাদা আউটলেটসগুলো ওপেন থাকবে পুজোর কটা দিন, ওটিটিও খোলা থাকবে সেই সময়।
ওটিটি হলো।